আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিদাত শব্দের অর্থ কি এবং এই বিদাত ইসলামে প্রবেশ করানো যাবে কিনা? বিদাতের ব্যাপারে যারা ধর্ম ব্যবসায়ী মৌলবী তাদের কাছে এর দুটি দিক বানানো হয়েছে, বিদাতে হাসানা, বিদাতে সাইয়্যা। কোরআনের দৃষ্টিতে মন গড়া কোনো জিনিস, কোনো কিছু যদি মানুষেরা তৈরি করে ইসলামের ভিতরে প্রবেশ করাতে চায়, এর অনুমোদন এই কোরআন দেয়নি। সেটা বিদাতে হাসানা হোক অথবা বিদাতে সাইয়্যা হোক, ইসলামের নামে নতুন কিছু আবিষ্কার করে নেওয়া এবং সেটা ইসলামের ভিতরে প্রবেশ করায় কোরআনের নামে চালিয়ে দেওয়াকে বিদাত বলা হয়। দুনিয়ার ফায়দার জন্য মানুষেরা, বৈজ্ঞানিকরা এবং গবেষকরা যা কিছু জোড়াতালি দিয়ে তৈরি করে নিচ্ছে সেগুলি অবশ্যই মানব কল্যাণের জন্য করা হচ্ছে। অকল্যাণের যা কিছু করা হচ্ছে সেগুলো বর্জন করতে হবে এবং কল্যাণের সবগুলি করার অনুমোদন আল্লাহ দিয়েছেন। 16 নম্বর সূরা আন-নাহালের 8 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। গাধা বলেন, খচ্চর বলেন, ঘোড়া বলেন, এসব জানোয়ারগুলির ব্যাপারে আল্লাহ বলছেন এগুলি তোমাদের বাহন হিসেবে তিনি তৈরি করেছেন। তারপরে আল্লাহ বলছেন ওয়ায়াখলুকু মা লা তা'লামুন, আর এমন কিছু নিত্য নতুন জিনিস আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষেরা জোড়াতালি দিয়ে আবিষ্কার করছে যেগুলি মানুষেরা জানে না। তো এই ফায়দার জন্য আপনি যে কোনো বাহন তৈরি করেন, মানব কল্যাণের জন্য করেন, সেগুলি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেটা বিদাতে হাসানা বলেন, তাতে কোনো সমস্যা নেই, কারণ এগুলি মানব কল্যাণের জন্য আজকের যুগের যা কিছু তৈরি করা হচ্ছে, যা অতীতে কোরআনে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন দুনিয়ার শুরু দিন থেকে আবিষ্কার হচ্ছে আজ। এই টেকনোলজি বলেন, এই বিজ্ঞান বলেন, প্রযুক্তি বলেন, এগুলি সব কোরআনে দুনিয়ার প্রথম দিন থেকে বলে দেওয়া। 46 নম্বর সূরা আল আহকাফ এর 9 নম্বর আয়াতে রাসূল করিম মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন তিনি নিজেই বলছেন, কুল মা কুনতু বিদা মিনার রাসূল, তুমি বলে দাও আমি রাসূল হিসেবে কোনো বিদাত রাসূল নই। বিদাত মানে নতুন কোনো রাসূল আমি নই, কারণ তার পূর্বে অনেক রাসূল এসেছেন। কুল মা কুনতু বিদা মিনার রাসূল ওয়ামা আদরি মা ইউফালু বি ওয়ালা বিকুম, আমি জানি না আমার সাথে কি করা হবে আর তোমাদের সাথে বা কেমন ব্যবহার করা হবে, বিশেষ করে পরকালে।
ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। আমি অনুসরণ করে যাচ্ছি এই কোরআনের, কারণ এটাই আমার দিকে ওহী করা হচ্ছে, আর আমি স্পষ্ট সতর্ককারী বই তো নই। 3 নম্বর সূরা আল ইমরানের 154 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, সমস্ত হুকুম, আহকাম, অর্ডার, আদেশ এগুলি সব আল্লাহ তাআলার। এখন যারা ইসলামের নামে বিদাত তৈরি করে নিয়েছে সেগুলিকে মুসলিমরা বর্জন করে চলে, হোক সেটা ঈদে গাদির, হোক সেটা মহরম পর্ব, হোক সেটা ঈদে মিলাদুন্নবী, হোক সেটা আযাবে কবর, হোক সেটা বিভিন্ন মাজারে যে প্রার্থনা করা, হোক সেটা ইমাম মেহেদির আগমনের যে বিশ্বাস রয়েছে, ঈসার নাজিল হওয়ার যে কথা রয়েছে, দজ্জালের বাহির হওয়ার যে মতবাদ রয়েছে, চল্লিশা করা, কুলখানি করা, মানব রচিত গ্রন্থ থেকে উপদেশ নেওয়া, মাযহাব মানা, শবে বরাত মানা, আকাশের মেরাজ মানা, ভালো মন্দ তাকদীরের উপর বিশ্বাস করা, এসবই বিদাত। কোরআনের বাহিরের গ্রন্থ থেকে এগুলি প্রবেশ করানো হয়েছে ইসলামের নামে। ইসলাম যা কিছু সবই কোরআনে রয়েছে, এর ভিতর থেকে কোনো কিছু বের করা যাবে না এবং বাহির থেকে কোনো কিছু এখানে আনা যাবে না। তবেই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলুম মিন হাকিমিন হামিদ। বাতিল কোনো কিছু এর সামনে থেকে পিছন থেকে এর ভিতরে প্রবেশ হতেই পারে না, কারণ এটা নাজিল হয়েছে তানজিলুম মিন হাকিমিন হামিদ, প্রশংসার যোগ্য যিনি সেই হাকিমের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। সেহেতু এর ভিতরে যে জিনিসটি নেই এবং সেগুলি আবার ইসলামে প্রবেশ করানো হচ্ছে, এগুলি টোটালি বিদাত, আর মুসলিমরা সেগুলিকে বর্জন করে চলে। মানব কল্যাণের জন্য যা কিছু করা হচ্ছে এই পৃথিবীতে সেগুলি সবই মানুষকে ব্যবহার করতে হবে, মানুষ সেগুলি নিয়ে শান্তি উপভোগ করবে। তাই বলে মানুষকে মারার জন্য যত ধরনের অস্ত্রপাতি তৈরি হচ্ছে, অস্ত্র, হাতিয়ার, বোমা, এগুলি সব বর্জন করে চলবে মুসলিমরা। কখনো এগুলি তারা বৈধ মনে করবে না।